বসাবসিকে কেন্দ্র করে বাংলাদেশ জামাত ইসলামীর এখন একজন উপজেলা সেক্রেটারিকে পিটিয়ে হত্যা করেছে। গত পরশুদিন বিএনপির এক নেতা ঘোষণা করছে যে যেখানে জামাতের মহিলা কর্মীরা আসবে তাদের পেটিকোট খুলে নেওয়ার জন্য। গত চার দিন আগে আপনারা দেখেছেন হাতীবান্ধায় আমাদের এক মহিলা কর্মীর হিজাব খুলে দেওয়ার জন্য তাকে শ্লীলতাহানির চেষ্টা তাকে করেছে। এরপরেও একজন সচেতন নাগরিক হিসাবে কিভাবে বলতে পারি যে আমি স্বাধীন দেশের স্বাধীন একজন নাগরিক? আমরা কি এই বাংলাদেশের জন্য, এই জুলুম দেখার জন্য, পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করার জন্য সেদিন আবু সাইদরা রক্ত দিয়েছে? প্রিয় ভাইরা, আমরা ধিক্কার জানাই যারা সতেরো বছর রাজনীতির ময়দানে নিজেদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি, আজকে যাদের ওসিলায় সিন্নি খাইলাম সেই পীর তোমরা চিনলা না। প্রিয় ভাইরা, তাহলে আবু সাইদদের রক্ত দেওয়ার প্রয়োজন ছিল কি? আগেই ভালো ছিল। যারা ক্ষমতায় না আসছেই মানুষ পিটিয়ে হত্যা করছে, ক্ষমতায় না আসছেই পর্দাশীল মা বোনদের বোরখা টেনে খুলে ফেলছে, যারা আমাদের মা বোনদেরকে তাদের পেটিকোট খুলে নেওয়ার জন্য ঘোষণা দিচ্ছে ওপেন মঞ্চে, তাদের হাতে আগামীর বাংলাদেশ কতটুকু নিরাপদ এ বিবেচনার দায়িত্ব আপনাদের। যারা এই পর্দাশীল মা বোনদের পর্দা খুলে নেওয়ার জন্য হাত বাড়িয়েছে, আপনারা মনে রাখবেন যে জনপদে নারীরা শিশুরা আঘাতপ্রাপ্ত হয়, যে জনগোষ্ঠীর দ্বারা আঘাতপ্রাপ্ত হয়, তাদের জন্য আসমানের মুসিবত খুব অবসম্ভবী হয়ে পড়ে। ইনশাআল্লাহ আগামী বারো তারিখ বাংলাদেশের মানুষ ভোট বিপ্লবের মাধ্যমে তাদের সকল সন্ত্রাসী কার্যক্রমের কড়া জবাব ইনশাআল্লাহ বারো তারিখ বাংলাদেশের মানুষ দেবে বলে আমরা মনে করি।
সম্মানিত উপস্থিতি, আমরা ইদানিং শুনতেছি কেউ কেউ বলতেছে যে আমি নাকি এই ষোলো বছর কোথায় ছিলাম।
ভাই সাইডে ভিডিও করেন ভাই, করেন।
আচ্ছা শুনুন তো, আমি আপনাদের বলি, এই সতেরো বছরে মামলা কার নামে হয়েছে? যারা এই ময়দানে অ্যাক্টিভ ছিল তাদের নামে তো মামলা হয়েছে, তাই না? আমি যদি এখন আপনাদের প্রশ্ন করি যে আপনাদের প্রার্থীর বিরুদ্ধে কয়টা মামলা হাতীবান্ধা পাটগ্রামে হয়েছে? একটাও নাই। কেন হল না? আপনারা যদি ষোলো বছর এত অ্যাক্টিভ ছিলেন, তা আপনাদের বিরুদ্ধে মামলা হয় না কেন? মামলা হয় নাই কেন? নাকি আপোষ করে চলছেন? আর আমি যদি নাই থাকি তা আমার বিরুদ্ধে মামলা হয় কোন কারণে? আমি শুধু একদিন বলছি যে আমার বাবার জানাজায় আসতে দেয়নি, এর অর্থ এই নয় যে আমরা বিগত সময় হাতীবান্ধা পাটগ্রামের মানুষের সুখে দুঃখে ভালো মন্দে যেখানে যে অবস্থায় ছিল আমরা তাদের সাথে ছিলাম। প্রিয় ভাইরা, উনি তো ষোলো বছর হাতীবান্ধা পাটগ্রামে আসে, নীলফামারী থেকে আসছে, ষোলো বছর হাতীবান্ধা পাটগ্রামে। এর আগে তো উনি নীলফামারীতে ছিল, আর আমার তো জন্ম থেকেই আমি হাতীবান্ধা পাটগ্রামের সাথে। আপনার বাড়ির ছাওয়া আর বাড়ির পাশে একজন এসে বাড়ি করছে, কোন ছাওয়ার দরদ বেশি থাকবে কোনটা আপনারা? ওই বাড়ির উপর কি বাড়ির ছাওয়ার দরদ থাকবে, না যে বাড়ির ছাওয়া আসি আপনারা বাড়ি করতে তার দরদ থাকবে? কারো যদি নির্বাচনের জন্য আসি বাড়ি করে, আর নিজেকে যদি বলে যে আমি এলাকার সবচেয়ে বেশি, এই এলাকার উপর আমার সর্বটান, আমি জনগণের সাথে আছি, সুখে দুঃখে আছি, উনি আছে ষোলো বছর থেকে নাকি জনগণের সাথে, আর আমি তো আমার জন্ম থেকেই আছি জনগণের সাথে। আমার তো এখানেই আমার বেড়ে ওঠা, এখানেই আমার হাজার ওঠা, যাদের এখানেই আমার স্কুল, এখানে আমার পড়াশোনা। এখন যদি কারো মায়ের মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখায় তাহলে কি হবে? হবে না। আমি তো ভোট করার জন্য আসি নাই।